বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও বিশিষ্ট ক্রীড়াবিদ সামির কাদের চৌধুরীর নির্দেশনায় রাউজানে বন্যা কবলিত ও দুস্থ গরিব অসহায় দেড় শতাধিক পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার সাত সেপ্টেম্বর বিকেলে রাউজান ইউনিয়নের আট নং ওয়ার্ডের পূর্ব রাউজান জুরেরকুল এলাকায় এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান।
আমরা চাই আমাদের ইউনিয়নটা সুন্দর হোক, শান্তিতে থাকুক। আমরা চাই না এলাকার কোনো ধরনের গ্রুপিং, কোনো ধরনের সন্ত্রাস এবং কোনো ধরনের চাঁদাবাজ, এবং আমরা এগুলো বরদাস্ত করবো না।
উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সদস্য পিয়ার মোহাম্মদ চৌধুরী বাবু ও ছাত্রনেতা মোহাম্মদ রাইহান আলমের যৌথ পরিচালনায় প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাবুল।
সন্তান কি দরকার আছিল আর এই ষোলো বছর রাজনীতি বিতাড়িত করিব লাগে? হন অভিযুক্ত আছিল আর কি অপরাধ? আর যারা বিএনপি।
প্রধান বক্তা ছিলেন উত্তর জেলা যুবদলের সহ মৎস্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন সুজন। বিশেষ অতিথি ছিলেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন মেম্বার, উত্তর জেলা যুবদলের সহ শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, উত্তর জেলা প্রভাবশালী যুবদল নেতা সাইফুদ্দিন রিবন, উত্তর জেলা যুবদলের সহ যোগাযোগ বিষয়ক সম্পাদক সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, ইখতিয়ার উদ্দিন, জাহাঙ্গীর মাইকেল, সাইফুদ্দিন রুবেল, নুরু উদ্দিন, মোহাম্মদ তানভীর, মোহাম্মদ আলমগীর, সেকান্দর হিরু, যুবদল নেতা আনোয়ার মিয়া, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বাপ্পা কুমার দাস, ছাত্রনেতা মোহাম্মদ রুমান, মোহাম্মদ আয়ুব, মোহাম্মদ মানিক, মোহাম্মদ আরমান, আলমগীর, দিদার, নইমুদ্দিন, খোকন, মোহাম্মদ আফসার, মোহাম্মদ রিপন, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ গিয়াস, রুবেল, মিঠু, হারুন, শৌকত, শফি, শুয়েব, নিজাম, তাসিন, রুবেল, এরবান, সমাজহিতৈষী আনোয়ার মিয়া, ডাক্তার নূর আহমদ, মোহাম্মদ ইদ্রিস সহ জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
ছোট ভাইয়ের আছে, এখানে আরো অনেক ছেলেরা আছে, হয়তো তারা টুকটাক কিছু ভুল করেছে নিজেদের মধ্যে। আমি এলাকার বাসীর কাছে বলতে চাই, আপনারা এদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনারা এদেরকে একটু বুঝাবেন। এইটা সমাজ আপনার এবং আমাদের সকলের, আমরা ভালো খারাপ মন্দ সবাই মিলে আমাদের সমাজকে সুন্দর করতে হবে।
বিগত সরকার আমলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো ছাত্র দল, যুব দল কর্মীকে আসতে দেয় নাই এই এলাকায়। আমরা আজকে এখানে এসেছি, মিনিমাম বিশ বছর পঁচিশ বছর হয়ে গেছে।
Raozan হিসাব করলে অনেকে অনেকের মধ্যে হয়েছে জিনিসটা, তবু আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
আমরা করে যাব রাউজানের সাধারণ মানুষের জন্য। আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ড থাকবে গণমানুষের কল্যাণে।
করবো না। যারা এখানে স্বীকৃত সন্ত্রাসী, আপনারা জানেন অতীতে আপনাদের ঘর দুয়ার ভাঙতে দেয় নাই, আপনাদের ঘর দুয়ার দখল করছেন, তাদেরকে আপনারা চিহ্নিত করবেন।
আগামী দিনে রাজপথে গিয়াস ভাইয়ের নেতৃত্বে এই রাউজানে সংসদে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় যেন জাতীয় সংসদে নির্বাচন করতে পারে।
দলটা হচ্ছে শান্তি, সুশৃঙ্খল শান্তির একটা দল।